আমার এই আদরের দেওরটার কাছ থেকে আমি যে সুখটা পাই, তোমার ওই বুইড়ো খাটাস ভাই আমাকে কোনোদিনই সেই সুখ দিতে পারতো না। ওরে দেখলেই আমার ফিল চলে যায়। আয় ওঠ, ওঠ, বুইড়া খাটাস ওঠ না, ওঠ তাড়াতাড়ি ওঠ। এই দাঁড়া সোজা।
আচ্ছা।
যা বাইরে যা। রাত কয়টা বাজে?
এই যে আমার একটাই দোষ, তুমি দেখো এই কাঁচা ঘুম থেকে আমাকে জেগে তুললে।
তো না তুললে এখন তো বিছনা শেষ করতি। যা বুইড়া খাটাস, যা বাইরে যা।
আমার তো ওইটাই দোষ, আমি বিছনায় মুতি, তাই বলে আমার ঘরে থান বাইরে দিবা?
তোর জন্য প্রতিদিন আমার এই বিছনা চাদর ল্যাপ তোষক সব এগুলো রোদে দেওয়া লাগে, আর মানুষ নানান কথা কয়। যা বুইড়া খাটাস বাইরে যা, যা।
এই যে আমার ঘরে থান বাইরে হয়ে দিয়ে তো আর এনে নিয়ে ঠিক হইবে।
তো কি করবো, এই মুতুরে বুইড়া খাটাস নিয়ে আমি ঘরের মধ্যে থাকবো নাকি? আমার পক্ষে সম্ভব না। বিয়ে করছি ওইটাই বেশি। যা, এখন আমার দিকে তাকায় আছে, কেমনটা লাগে।
তাই বলে আমার আসলে ঘর থান বাইরে দিবা?
তা কি করবো, পূজা করবো ওই জায়গায় রেখা? যা বলছি। জ্বালায় মারলো মুতুরা বুইরা।
কি রে, তুই এনে খারা কে?
আমি হেনে খারা কেন তুমি ভালো করে জানো। যাক, তোমার জন্য বিছানা একদম সুন্দরভাবে রেডি করে রাখছি, শুধু যাইবা আর শুইবা।
ও, তুইও তোর ভাবির সাথে তাল মিলাস। দেখ, বড় ভাইয়ের বউয়ের সাথে ঘুমান লাগে না।
তোর ভাই, তোমার কে কইছে আমি ভাবির সাথে ঘুমাই? আমি কিছুক্ষণের জন্য যাই, আদর্শ ভাবি, তারপর আবার চলে আহি। যাও, তোমার বিছানা রেডি আছে, যা সুন্দর করে ঘুমাই যাও। অলকলপ দিয়ে দিছি, বুঝলেও সমস্যা নাই।
কি লেগেছে আমার এই ডায়াবেটিস রোগটা হইলো, এই রোগের লেগে আজকে আমার বউ ছাড়া থাকতে হয়।
দরজাটা লাগাই দেও। সুন্দরী ভাবি।
এই যে আমার আদরের দেওরটা চলে আসছো।
চললে তো আইছি। আচ্ছা ভাবি, একটা সত্য কথা কইবা?
কি?
ভাইজানে তো ডায়াবেটিসের রোগী, তাই না?
হুম।
ভাইজানে কি সত্যি প্রতিদিন বিছানায় প্রস্রাব করে?
আরে দূর বোকা কোথাকার, তোমার ভাইজান একদিনও বিছানায় প্রস্রাব করে না। আমি কি করি, রাত একটু বেশি হলে পানি নিয়ে এসে দেই ডাইলা, আর তারপরে উল্টা পাল্টা ঝাড়ি বকা, মনে করো ঝাড়ির উপর রাখি, যাতে করে সে ভাবে যে ওই কাজটা সে সত্যি করছে। আসলে তো না, এই সব কিছু আমার সাজানো নাটক, শুধু আমার এই হ্যান্ডসাম দেওরটাকে কাছে পাওয়ার জন্য, বুঝছো? ওই বুইড়ারে আমার ভাল লাগে না।
বুঝতে পারছি, তাহলে আমারে কাছে পাওয়ার জন্য প্রতিদিনই নাটক করেন। বুঝতে পারছি। তাহলে কি ভাই আর কোনোদিন আপনার কাছে পাইবো না?
পাবে তো, অবশ্যই কাছে পাবে। কেন কাছে পাবে না? তোমার ভাই আমাকে সেই দিনই কাছে পাবে যেদিন তার ওই ডায়াবেটিস রোগটা ভালো হবে, মানে বিছানায় হিসু করাটা। আর তুমি এটাও মনে রেখো, তোমার ওই ভাই কোনোদিনই ভালো হবে না।
সেটা হতে চাইলেও তো আপনি দিবেন না।
সত্যি আমার এই আদরের দেওরটার কাছ থেকে আমি যে সুখটা পাই, তোমার ওই বুড়ো খাটাস ভাই আমাকে কোনোদিনই সেই সুখ দিতে পারতো না। ওরে দেখলেই আমার ফিল চলে যায়।
সুখ কি শুধু তুমি একাই পাও? আমি সুখ পাই না? আমিও তো তোমার কাছে অনেক সুখ পাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খুশি তো?
হ্যাঁ খুশি, যাই এবার আমার রুমে যাই।
যাও যাও।
যাইয়া কি করুম জানেন?
কি করবো?
ওই যে আমার রুম থেকে পানি নিয়ে ভাইজানের উপর আবার ঢেলে দিও। তা না হলে তো ভাইজানে বুঝবো না যে প্রতিদিন উনি প্রস্রাব করেন।
কি দারুণ, তোমার মাথা তো ওটা ঢুকে গেছে।
তারপর থেকে বারান্দায় ঘুমাবো।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা।